নমস্কার বন্ধুরা, আজকের আমি আপনাদের সাথে একদম প্লেন সিম্পল আদা জিরে বাটা দিয়ে মূলোর একটা মাছের recipe দেখাবো। মূলো দিয়ে macher jhol রুই মাছের, দেখুন এইরকমই হবে। আর এটা খেতে কিন্তু একদম দারুণ সুস্বাদু হয়, একদম সিম্পল। তা চলুন কীভাবে বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি নিয়েছি তিনটে বড় বড় মূলো কেটে নিয়েছি আর এক পিস আলু নিয়েছি। যেহেতু মূলো রান্না হচ্ছে মূলোর ভাগটা বেশি দিয়েছি। আর এখানে নিয়েছি ধনে পাতা কুচি আর কয়েকটা কাঁচা লঙ্কা মূলোটা। আর আমি এখানে নিয়েছি দেখুন 4 পিস মাছ নিয়েছি, 4 পিস রুই মাছ নিয়ে নিয়েছি। তো মাছটা আমি প্রথমে একটু নুন হলুদ মাখিয়ে নেব। তো নুন দিয়ে দিলাম পরিমাণ মতন, আর দিয়ে দেব একটু হলুদ। দিয়ে মাছটাকে ভালো করে আমি মাখিয়ে নেব। মাছটাকে আমি মাখিয়ে নিলাম, নিয়ে একটা সাইডে রেখে দিয়ে প্রথমে আমি কী করব, মশলাটা বেটে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি আদা, কিছুটা আদা কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি 1 চামচ জিরে। এই আদা জিরে বাটা দিয়ে আমি কিন্তু মাছের ঝোলটা বানাবো একদম সিম্পলভাবে। তো আমি আদা রসুনটা এখন, আদা রসুন না, আদা জিরেটা আমি বেটে নিচ্ছি দেখুন শিলনোড়াতে। আমি কিন্তু এইভাবে খেতে বেশি ভালোবাসি, বেশি রিচ নাই খাওয়া ভালো। তো জিরে আর আদাটা মিহি করে আমি দেখুন এইভাবে বেটে নিচ্ছি, একদম অলরেডি বাটা হয়ে গেছে। দেখুন এইভাবে আমি বেটে নিলাম। তো এরপরে আমরা মাছটা কিন্তু ভেজে নেব। চলুন, বাটা কমপ্লিট, এখন মাছটা ভেজে নেব। তার জন্য প্যানে তেল দিয়ে দিয়েছি, আর অল্প তেলে মাছটা কিন্তু আমি ভাজছি একদম। মাছ বেশি কড়া করে ভাজা ভালো নয়, জাস্ট আমি একটু ভেজে তুলে নেব মাছটা। দেখুন এইভাবে দু সাইডটা অল্প অল্প করে ভেজে নেব, একদম অল্প অল্প করে মাছটা। যেহেতু জ্যান্ত মাছ তাই আমি বেশি ভাজবো না। দেখুন ভাজা অলরেডি হয়ে গেছে, মাছটা নামিয়ে নেব। নিয়ে এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো একটু পাঁচ ফোড়ন। আমি পাঁচ ফোড়ন দিয়ে এই মূলোর ঝোলটা বানাচ্ছি। তো একটা দারুণ গন্ধ ছাড়লে পাঁচ ফোড়ন দিয়ে আমি দিয়ে দেবো কেটে রাখা টুকরো টুকরো করে রাখা আলুগুলো দিয়ে দেবো, সাথে মূলোটাও দিয়ে আমি বেশ কিছুক্ষণ এটা ভেজে নেব। আপনার চাইলে মূলোটা সিদ্ধ করে নিতে পারেন, কিন্তু সিদ্ধ করার কোনো দরকার নেই, একটু ভেজে নিলেই হয়ে যাবে।
তো আলু আর মূলোটা আমি বেশ কিছুক্ষণ ভেজে নেব। দেখবেন যখন একটা মূলোর ভাজার একটা গন্ধ গন্ধ আসবে তখন আমি কিন্তু এর মধ্যে অ্যাড করে দেব কেটে রাখা কাঁচা লঙ্কাগুলো। দেখুন এখানে চিড়ে রেখেছিলাম কাঁচা লঙ্কা, আর সাথে দিয়ে দেব একটা টমেটো। টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়ে আবারও কিন্তু বেশ কিছুক্ষণ কিন্তু কষাতে হবে। দেখবেন অলরেডি মূলো থেকে একটা দারুণ একটা গন্ধ ছাড়বে। এইভাবে কষাতে কষাতে যখন কষানো হয়ে যাবে এরকম বেশ কিছুক্ষণ সময় ধরে, তারপরে আমি এখানে দিয়ে দেব একটু লবণ দিয়ে দেবো স্বাদ মতন, যতটা লাগবে সেই স্বাদ মতন আপনারা লবণটা দিয়ে দেবেন। আর দিয়ে দেব একটু হলুদ, হাফ চামচের মতন হলুদ দিয়ে দেবো। এটা কিন্তু একদম পাতলা ঝোল, আর এর মধ্যে কোনো রেড চিলি বা পেঁয়াজ রসুন আমি কিন্তু ব্যবহার করছি না, একদম সিম্পল রান্না বন্ধুরা। তো আমি এখন দিয়ে দেবো আদা জিরে বাটাটা দিয়ে দিলাম, দিয়ে আবারও বেশ কিছুক্ষণ আমি এটা কষিয়ে নেব। এখন বাজারে প্রচুর মূলো, আর মূলো দিয়ে কিন্তু macher jhol খেতে কিন্তু খুবই দারুণ লাগে বন্ধুরা। আপনারা এইভাবে একবার বড় বড় করে মূলো দিয়ে আপনারা macher jhol বানিয়ে দেখতে পারেন, খেতে একদম ফাটাফাটি। মূলো দিয়ে অনেক রকম মাছ রান্না করা যায় যেগুলো খেতে খুবই ভালো লাগে। দেখুন কষানো হয়ে গেছে এইরকম আদা জিরেটা দেওয়ার পরে এখন আমি কিন্তু এখানে জল অ্যাড করে দেব। পরিমাণ মতন জল দেবো, যেমন লাগবে ঝোলটা যেমন খাবেন সেই পরিমাণে দেবেন। আমি এখানে এক বাটি জল দিয়ে দিলাম। এটা আমি উষ্ণ গরম জল করে রেখেছিলাম, সেই জলটা দিয়ে দিলাম। দেখুন এরকম, আর বেশি জল দেবো না, এই জলে যথেষ্ট। দেওয়ার পরে আমি এখন ঢাকা চাপা দেবো, প্রায় 10-15 মিনিট লাগবে, কেন এখানে আমার মূলোটাও সিদ্ধ হবে, আলুটাও বড় বড় করে দিয়েছি সিদ্ধ হবে। তো ফিরে এলাম 10 মিনিট পরে। দেখুন কালারটা একদম সাদা সাদা হয়েছে। এখানে কিন্তু আমি লাল রেড চিলি পাউডার ব্যবহার, তাই ঝোলটা একটু এরকমই হয়েছে। আর অলরেডি সিদ্ধ হয়ে গেছে। আমি এখন ভেজে রাখা মাছগুলো এই ঝোলের মধ্যে দিয়ে আবার একটু ঢাকা চাপা দিয়ে ফুটিয়ে নেব। যেহেতু আদা জিরে বাটা রান্না, তাই কালারটা কিন্তু এরকমই হবে। আর এটা কিন্তু ভাতের সাথে কিন্তু সবাই পছন্দ করবে এই ঝোলটা। আবারও ফিরে এলাম, দেখুন একদম রেডি হয়ে গেছে। এখন ওপর থেকে ধনে পাতা দিয়ে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে মূলো দিয়ে মাছের ঝোলের recipe. তো কেমন লাগলো বন্ধুরা আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর আমি কিন্তু যেসব বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করছেন আমি সবার 24 ঘন্টা পরে ব্যাক দেবো। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই, টাটা বন্ধুরা।